নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মকর সংক্রান্তির দিন ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করতে চলেছি। দাম্পত্য কলহ। দাম্পত্য কলহতে জীবন জেরবার হয়ে গেছে ম্যাক্সিমাম পরিবারে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ আজকা আজকের ডেটে একটা খুব কমন ব্যাপার। একশোটা ফ্যামিলির মধ্যে নব্বইটা ফ্যামিলিতেই দাম্পত্য কলহ লেগেই রয়েছে। বিয়ে হওয়া মানেই কোর্ট, বিয়ে হওয়া মানেই থানা পুলিশ, বিয়ে হওয়া মানেই ঝগড়াঝাটি, বিয়ে হওয়া মানেই সমস্ত কিছু। দম্পতিরা সুখে নেই, কারণটা কি? সে কারণটা কি আপনারা বোঝার চেষ্টা করেছেন যে এর পেছনে কি কারণ আছে, কি কারণ হতে পারে? জানেন কি? এর জন্য বাস্তুর এই কটা নিয়ম যদি আপনারা মেনে চলেন, অনেকাংশে অনেকাংশে দাম্পত্য কলহ বাড়ি থেকে কেটে যাবে এবং আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। তাই মন দিয়ে আজকে আমার বক্তব্যগুলো শুনুন, আমি যে যে পয়েন্টগুলো বলবো মনে রাখুন এবং এইভাবে চলার চেষ্টা করুন। দেখবেন আপনাদের দাম্পত্য কলহ কেটে গিয়ে সুন্দরভাবে আপনারা জীবনযাপন করবেন। প্রথমেই যেটা বলবো, বাড়িতে যে ঘরে থাকেন পারিবারিক ফটো, পারিবারিক ফটো, হাসি খুশি মুখের পারিবারিক ফটো লাগান। পারিবারিক ফটো লাগান, দেখবেন অনেকাংশে দাম্পত্য কলহ যেখানে হাসি খুশি পরিবারের যারা লোকজন আছেন তাদের ছবি লাগান, কিংবা কোনো বাচ্চার ছবি লাগান, হাসি খুশি সুন্দর ফুলের ছবি লাগান, কোনো ভালো ছবি লাগান, দেখবেন দাম্পত্য কলহ অনেকাংশে কেটে গেছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে রাধা কৃষ্ণের ছবি লাগান। প্রেমের জুটি, প্রেমের যুগল রাধা কৃষ্ণ, সুন্দর একটা রাধাকৃষ্ণের ছবি বাড়িতে লাগান। সকাল বিকাল ধূপ ধুনো দিন, পুজো করুন, দাম্পত্য কলহ থাকবে না। বাড়িতে ঢোকার মুখে পবন ঘন্টি, উইন্ড চাম, পবন ঘন্টি লাগাতে ভুলবেন না, বাজারে পাওয়া যায়, একটু খুঁজলে পরেই পবন ঘন্টি পেয়ে যাবেন। পবন ঘন্টি নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর করবে। পবন ঘন্টির ফলে দাম্পত্য কলহ বন্ধ হয়ে গিয়ে সুন্দরভাবে আপনাদের দাম্পত্য জীবন কিন্তু কাটবে। তাই বাড়িতে পবন ঘন্টি লাগাতে ভুলবেন না। বাড়ি এবং বাড়ির পর্দার রং, বাড়িতে রং এবং পর্দার রং কখনোই ডিপ রঙের করবেন না। ডিপ খয়েরি, ডিপ কালো, ডিপ নীল, এই টাইপের পর্দার রং কিংবা বাড়ির দেওয়ালের রং যেন না হয়। সব সময় হালকা রঙের পর্দা লাগান। ঘরের রং হালকা করুন, হালকা গোলাপি, হালকা ব্লু, হালকা ইয়েলো, এই টাইপের ঘরের রং করুন। দাম্পত্য কলহের ক্ষেত্রে কিন্তু রং একটা বিশাল কার্যকরী দিক। তাই ডিপ রং না লাগিয়ে হালকা রঙের পর্দা এবং হালকা রঙের ঘর রং করুন, দেখবেন অনেকাংশে দাম্পত্য কলহ কেটে যাবে। তুলসী গাছে নিয়মিত জল অর্পণ করুন, নমস্কার করুন। মা তুলসীকে প্রতিদিন জল অর্পণ করুন, গাছের পরিচর্যা করুন, জল অর্পণ করুন, মাকে প্রণাম করুন প্রত্যেক দিন। দেখবেন আপনাদের দাম্পত্য কলহ অনেকাংশে কেটে যাবে। কথাগুলো বলছি, একটু মন দিয়ে শুনুন এবং একটু বিশ্বাস করুন, করে দেখুন, কাজ আপনাদের হবেই। বাড়িতে সুগন্ধি ব্যবহার করবেন রেগুলার। চন্দন, এলাচ, কর্পূর, বিভিন্ন ধরনের সুগন্ধি বাড়িতে ব্যবহার করুন। ধুনো হিসাবে এগুলোকে বাড়িতে ব্যবহার করুন, দেখবেন দাম্পত্য কলহ অনেক অংশে কেটে যাবে। বাড়ির মধ্যে যেসব নেতিবাচক দ্রব্য রয়েছে, ভাঙাচোরা জিনিসপত্র, ভাঙা লোহার টুকরো, ভাঙা কাঁচ, ভাঙা আয়না, ভাঙা প্লাস্টিক বাড়ির বাইরে ফেলে দিন। এগুলো নেতিবাচক শক্তি মানে নেগেটিভ শক্তিকে ঘরে টেনে আনে এবং এগুলোকে বার করে দিন। বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে, আপনাদের দাম্পত্য কলহ অনেকাংশে কেটে যাবে। এরপরে যেটা বলবো, খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে বাড়িতে হনুমান চল্লিশা মঙ্গলবার মঙ্গলবার করে পাঠ করুন। যদি পারেন দিনে একবার হনুমান চল্লিশা পাঠ করুন, যদি না পারেন সপ্তাহে একদিন মঙ্গলবার, আমাদের জয় বীর হনুমানের বার, সেই দিন হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না। দেখবেন দাম্পত্য সমস্যা অনেকাংশে আপনাদের জীবন থেকে কেটে যাবে এবং সুন্দরভাবে আপনারা সংসার করতে পারবেন। এরপরে যে পয়েন্টটা, সেটা হচ্ছে বাস্তু দোষ দূর করুন। আমার অনেক কটা ভিডিও রয়েছে বাস্তু দোষ দূর করার ব্যাপারে, হ্যাঁ, যেভাবেই হোক বাড়ি থেকে বাস্তু দোষ দূর করুন। বাস্তু দোষ যদি দূর না করেন দাম্পত্য কলহ লেগেই থাকবে। বাস্তু দোষ দূর করার ফলে আপনাদের দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে, শান্তির হবে এবং মধুর হবে। এই যে কটা পয়েন্ট বললাম, একটু করার চেষ্টা করুন মা বোনেরা, দেখবেন সবাই ভালো থাকবেন এবং সুখে থাকবেন। আজকে এই পর্যন্তই। যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে যুক্তিকথা চ্যানেলকে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, নমস্কার।